DIVYA ANANDA চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। 2024 সাল আসতে চলেছে। কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালো থাকতে পারবেন, কোথায় কোথায় সাবধান হওয়া খুবই প্রয়োজন, আসুন একটু জেনে নিই। কুম্ভ রাশি 2024 সাল। আপনাদের জন্মকালীন গ্রহযোগ ও দশা ভালো থাকলে এবছর আপনাদের উল্লেখযোগ্য বছর। এবছর আপনাদের জীবন আমূল পরিবর্তনের সম্মুখীন হতে পারে। শনি আপনার রাশির অধিপতি সারা বছর ধরে নিজের রাশিতে অবস্থান করবেন, তাই চারদিক থেকে অনুকূল ফলাফল আশা করা যায়। আপনি যদি সৎ, পরিশ্রমী ও নিয়মানুবর্তী হন, তাহলে শনি আপনাকে বিশেষ কর্মকৌশলে কৌশলী করে কর্মক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বীয় করে তুলবে। এই বছর চাকরি ও ব্যবসায় আশাতীত সাফল্য লাভ করতে পারেন। আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে, দাম্পত্য শান্তি বজায় থাকবে। 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ রাশিতে অবস্থান করলে পারিবারিক ও সন্তানের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। এই বছর আপনাদের রোম্যান্টিক সম্পর্কে চাপের সৃষ্টি হবে, তবে বছরের শেষের দিকে রোম্যান্টিক সম্পর্কে কিছুটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখা যায়। অনেকেরই অসম্পূর্ণ প্রেম পূর্ণতা পাবে, অর্থাৎ বিবাহে রূপান্তরিত হবে। শিক্ষার্থীরা প্রথম দিকে খুব ভালো পারফরমেন্স নাও করতে পারেন, তবে 1 মে 2024-এর পরে আপনাদের কনফিডেন্স ও একাগ্রতা দুই বৃদ্ধি পাবে, অসাধারণ সাফল্য লাভ করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই বছর খুব সতর্কতার সাথে ইনভেস্টমেন্ট করবেন। ইনভেস্টমেন্ট করার সময় মাথায় রাখবেন, দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টই আপনাদের পক্ষে ভালো হবে। নিজেদের ধনাত্মক শক্তিকে আরও একটু ধনাত্মক করে নেওয়ার জন্য, সাফল্যতার জন্য মনটিকে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য, প্রতিদিন একটু গুরুকৃপা পাওয়ার জন্য ইষ্টমন্ত্র জপ করুন বা বৃহস্পতি মন্ত্র জপ করুন।
যারা অনেক দিন থেকে গুরু দীক্ষা নিতে চাইছেন তারা মানে বুঝে দীক্ষার সমস্ত বিষয়টা জেনে দীক্ষা গ্রহণ করুন। যারা কিছুমাত্র সমস্যা অনুভব করবেন তারা দক্ষিণাকালী কবচ ধারণ করুন। ঈশ্বরের আশিসে আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাক, জীবন মঙ্গলময় ও সাফল্যময় হয়ে উঠুক। সারা বছর আপনাদের অপূর্ণ আশা পূর্ণতা প্রাপ্তি হোক। এই শুভ ভাবনাকে সঙ্গে নিয়ে আজ এইখানেই সম্পন্ন করছি। নমস্কার।